আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবার ঈদ কেমন কাটলো? আর আজকে আমার ভিডিও দেখে বুঝতে পারছেন একটু ভিন্ন রকম ভিডিও শেয়ার করব আজকে আপনাদের সাথে। এটাই আমার প্রথম একটু ব্লগ টাইপের ভিডিও শেয়ার করব। এর আগে কখনো এই ধরনের ভিডিও শেয়ার করা হয়নি। আর আপনারা যদি সাপোর্ট করেন আর ভালোবাসেন কিন্তু পরে কিন্তু আমি এরকম ভিডিও আরও দিব, আর যদি পছন্দ না করেন তাহলে কিন্তু আর দিব না। তো আজকে আমি শেয়ার করব আমি ঈদের কোথায় ঘুরতে গেছিলাম আর কি কি করছি, এগুলোই শেয়ার করব। আর আমার কাছে জায়গাটা কীরকম লাগছে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। সবসময় তো আপনাদের সাথে রান্নার রেসিপি, রান্নার ভিডিওগুলোই শেয়ার করি, তো ভাবলাম একটু ভিন্ন কিছু শেয়ার করি। আর এই ভিডিওটা আসলে অনেক দিন আগে করছি, তো করব করব করে করা হয় না শেয়ার, তো আজকে ভাবলাম করেই দিই। তো এটা আসলে ছিল বিমান জাদুঘরে, আর এটা ছিল মিরপুরের ওই যে আমরা যে বাণিজ্য মেলায় যাই ওই জায়গায়। তো আমার বাসা থেকে বেশি একটা দূরে না। তো আমরা ঈদের তৃতীয় দিন গেছিলাম। আসলে অনেক গরম, বের হইতেই মন চায় না। তারপরে গেলাম আমি, আমার হাজব্যান্ড আর আমার বাচ্চা। তো যাওয়ার পরে ওখানে ঢুকে একটু হাঁটাহাঁটি করলাম, তারপরে একটু আইসক্রিম খেলাম। আর ওখানে ঢোকার টিকিট হচ্ছে 50 টাকা করে। আর ওদিন অনেক ভিড় ছিল, আসলে ঈদের সময় অনেক ভিড়। আর এই জায়গাটায় আমি আসলে অনেকবার গেছি, তো এই আমার কাছে যতবার যাই ততবারই আমার কাছে কেন জানি ভালো লাগে। এই জায়গাটা অনেক বড় আর অনেক লোকজন থাকলেও একটু খোলামেলা, আর অনেক রাইড আছে, বাচ্চারা গেলে অনেক মজা পাবে, এখানে একটু ছোটাছুটি করে খেলতেও পারবে, তো এই জন্য বেশি ভালো লাগে। তো প্রত্যেকটাই একটু একটু করে দেখাইছি। আর আসলে জায়গাটা এত বড়, সব কিছু মানে দেখানো সম্ভব না। আর হেঁটে হেঁটে আমি আসলে ট্রাইপড বা ভিডিও করার জন্য যাইনি, এমনিতেই জাস্ট গেছি। তো ছোট ছোট কিছু ক্লিপস নিয়েছি, ওইগুলাই অ্যাড করে দিলাম। আর এখন যেটা দেখাইছি ওইটাও কিন্তু ওইটার ভিতরে আর একটা পার্ক আছে, ওখানে আবার যেতে 100 টাকার মতো লাগে। আমি এইবার যাইনি, এর আগে একবার গেছিলাম। আসলে ওখানের থেকে আমার এই 50 টাকা দিয়ে যেখানে ঢুকছি ওইটাই ভালো লাগে। ওইটা একটু ভিআইপি টাইপের নতুন করছে, ওখানে দেখার মতো ওরকম কিছুই নাই, তো এই জন্য এবার আর যাইনি, এখানেই ছিলাম। এখানে অনেক রাইডস ছিল, কিন্তু আমি কিছুতেই উঠি না। আমি আসলে কোথাও গেলে এসবে আমার ভালো লাগে না উঠতে, দেখতেই ভালো লাগে। এই যে অনেক ধরনের রাইড ছিল। আর আমার বাচ্চা তো ছোটো, ও এখনও বুঝে না। তো এই যে এখান থেকে কিন্তু মেট্রো রেলটাও দেখা যায়। তো আর এই জায়গাটা আসলে অনেক সুন্দর। আমি আসলে ব্লগ ভিডিও কখনো করিনি, তো কিভাবে করতে হয় বা কিভাবে কথা বলতে হয় ওইটাও ভালোভাবে জানি। আর এটার ভিতরে কিন্তু অনেক খাওয়ারও ব্যবস্থা ছিল, আইসক্রিম, তারপরে বিভিন্ন ধরনের খাবার, কফি, ক্যাফে এগুলো ছিল। তারপরে অনেক খেলারও, গেমসেরও। এই যে এখানে একটা খেলা হচ্ছিল, তো এটা কিছুক্ষণ দেখলাম। তারপর এই একটা হাঁড়ি ভাঙা খেলা হচ্ছিল, তো এটা আসলে কি টাকা দিয়ে মনে হয় খেলতে হয়। আমি একটু দাঁড়াইছি, তারপরে চলে গেলাম। তো এই তো এরপরে আমরা বের হওয়ার আগে এখানে একটা রেস্টুরেন্ট ছিল, ওইখানে আমরা চিকেন খাইছি। তো খাওয়ার পরে আর একটু ঘোরাঘুরি করে বের হয়ে গেছি। তো খাওয়া দাওয়ার ভিডিওগুলো আসলে নেওয়া হয়নি, বাচ্চা নিয়ে আসলে এত কিছু করা যায় না। তো ভালো থাকবেন।